So hello guys, good morning. এখন যেখানে আছি এতটা ঠান্ডা আর এত চারিদিকে কুয়াশায় হট করে ভরে গেছে, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না, শুধু কুয়াশা আর কুয়াশা, মানে মেঘ আর মেঘ। দেখো, আর ভালোও লাগছে দেখতে, কিন্তু পাহাড় না কোনো রাস্তাঘাট কিছুই দেখা যাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে। আর আমরা সবাই রেডি হয়ে গেছি, আবার এই হোটেল ছেড়ে আবার অন্য হোটেলে যাব। তো বলছি কোথায় যাব, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দেখো গাছপালার মধ্যে দিয়েও একদম কালো হয়ে গেছে। এই দেখো, এখন সব ব্রেকফাস্ট করতে যাচ্ছি সবাই। এই যে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমরা রাস্তাটা দেখো, শুধু কুয়াশা, সাদা সাদা আর সাদা। তো চলো আমরা এখন ব্রেকফাস্ট করবো। সোনাকে ম্যাগি খাওয়াবো, ওকে আজকে স্নান করাবো না, এত ঠান্ডা জল। প্যান্টটা চেঞ্জ করে দেবো, চুল টুল বেঁধে দেবো। আর এখানে এই ডগিটাকে দেখো, এই দেখো, এই দেখো কি কিউট। ওকে কোলে কোলে নিয়ে আয়। এই দেখো ভিডিও করছি দেখে উল্টে গেল। তো চলো
हो भाइ, अन्त त्यस्तो भयो नि त मेरो।
দেখি কি খাবার আছে।
अब अहिले यिनीहरू खाना खाजा खाँदैछ कि ब्रेकफास्ट, अब एकछिनदेखि मात्रै फ्री हुन्छ भाइ। अब निस्किनु आँट्यो यिनीहरू।
তুমি ব্যাট গিয়া, ম্যাডাম ব্যাট গিয়া। পুদিনাগুলো হেভি লাগছে, কিন্তু বড় বড় পাতা।
বাবানকে একটু ডাকো তো।
তো ব্রেকফাস্ট করে চলে এসেছি, ছিল ম্যাগি, মানে ম্যাগি অপশান ছিল আর রুটি ফুটি ছিল। তো আমরা এখন আছি পাদমাচেনে। এখান এখান থেকে এখন বেরিয়ে যাব জুলুকে। আর এখানে ওয়েদারটা মানে কি বলবো তোমাদের, দেখিয়েছি আগেও। তো আমরা এখন আবার সব লাগেজ টাগেজ গুটিয়ে নিয়েছি, আবার জুলুকে যাব, জুলুক হোটেল। এই যে সবাই রেডি। তো চলো জুলুকটা এবার তোমাদের দেখাবো। পাদমাচালটা ঠিক এরকমই ছিল। আমার অ্যালার্ম বাজতে শুরু করেছে, নটা বেজে গেছে মনে হয়। হ্যাঁ নটা এগারো। কুয়াশা পেরিয়ে চলে এসেছি পাইন ফরেস্ট। তো চলো ভেতরে কুয়াশা প্রচুর।
হাত ধরো।
তাহলে আমি এই জুতোটা পরে আসলাম। আসো আমার হাত ধরো। এই যে পাইন ফরেস্ট, সিঁড়িগুলো দেখো। আমি আবার আজকেও এই জুতো পরে এসেছি।
এই যে বড় বড় গাছ, পাইন গাছ বলে, তাই পাইন ফরেস্ট। এখানে কি আছে গো? কোথায় দোলনা? তো চলো নিচে নামি, খাড়া খাড়া জায়গা। দোল দোলনা নিয়ে মারপিট।
বাবান দাদা ফটো তুলে নিক, তো তুই চলবে।
বাবান দাদা ফটো তুলে নিচে নেমে যাবে, তুমি তো চড়বে। এই দেখো দোলনাটা একা একা নড়ছে, দেখেছো? সোনাকে যেন তাড়াতাড়ি করে নিয়ে চলে যাওয়া হচ্ছে, তাড়াতাড়ি। এইটুখানি পাইন ফরেস্ট ছিল, আর কিছু না, ওই ফটো তোলার জন্যই, ফটো তোলার জায়গা আর ওই একটা দোলনা আর বেঞ্চ মতন। চলো পিঙ্ক করিয়ে ছোট পায়া।
রাম রাম, কফি কফি খাবে? কফি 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 খাবে?
হ্যাঁ হ্যাঁ।
কফি দিকে যাও।
তো এখানে একটা ছোট্ট দোকান, পাশে আগুনও জ্বলছে।
কফি কফি
বন্ধু পেয়ে গেছে। চলো এই দেখো না, এই দেখো না, মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, তোমার বোঝা যাচ্ছে না। হ্যাঁ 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 বেরোচ্ছে। তো চলো কফি খাবো এখানে, ছোট দোকান। হ্যাঁ
कॉफी पी लो। अच्छा अच्छा, ब्लैक टी दीजिए आप, दो तीन कॉफी।
তো চলো কফিটা খেয়ে নি, তবে আবার যাবো, বেরোবো।
বিস্কুট নেবে না? और বিস্কুট নেবে না?
তো এই যে চা, সব বাইক নিয়ে যাচ্ছে। কফি কফি এটা চা না, ওখানে সব বাইক রাইডাররা যাচ্ছে। এর মধ্যে অনেকে ইউটিউবারও হতে পারে, বাইক নিয়ে যাচ্ছে। কফিটা ভালোই বানিয়েছে। জুলুক জুলুক, মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে। ভীষণ ঠান্ডা, আমরা সবাই জ্যাকেট প্যাকেট পরে এসেছি, আর লাগছেও দারুণ। এটা হাঁটা পথ আর কি, এই সিঁড়িগুলো।
পাহাড় ছুটে যায় না, আসবে না।
তো এই দেখো চলে এসেছি জুলুক। আর এই যে যে ওপরের বিল্ডিংটা দেখতে পাচ্ছ একদম একদম টপে যেটা, ওই ওপরে, মানে এখান থেকে কতটা কিভাবে যাব সিঁড়ি বেয়ে বেয়ে বল। সেকেন্ডের মধ্যে বিল্ডিংগুলো দেখো ঢাকা পড়ে গেছে, বাড়িগুলো, মানে কুয়াশা। এই কাক কোথা দিয়ে আসলো ভাই? কাকের আওয়াজ মানে এই চার পাঁচ দিন পর শুনলাম না। দেখো কিভাবে ঢাকা পড়ে গেছে, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। কি ক্লাউডি ওয়েদার, আবার এক্ষুনি সরে যাবে। চলো, এখনো রুম রেডি হয়নি, তো আমরা এখানে দাঁড়াবো একটু। তিন চার দিন ধরে সেম এরকমই হচ্ছে, প্রত্যেক দিন ব্যাগ গুছিয়ে তুলতে হচ্ছে, আবার প্রত্যেক দিন <laughs> যেই হোটেলে যাচ্ছি এরকমভাবেই নামাতে হচ্ছে। ঘুরতে যাওয়া মানেই এই যে এইসব করতেই হবে, এটা ডেলিকার রুটিন হয়ে গেছে আমাদের, তাই না বলো? ডেলি লাগেজ এরকম উঠাবে আর ডেলি নামাবে। আর এই যে উপরের এইটা, এইখানে উঠতে হবে একদম উপরেরটায়। এ হেভি আসছে দেখি, দাঁড়াও দেখি। এই দেখো টেডি বিয়ার, দেখবে সত্যিকার টেডি বিয়ার। হাই, কিভাবে এই টুলটায় বসলো একদম সামনে। হাই, দেখছো পুরো একদম পুতুল লাগছে, খুব কিউট এখানে বাচ্চাগুলো। তো চলে এসছি রুমে। এইটা
এটাই আসবে আসবে।
এটা জানলা আছে এই পাশে,
অন্য কোথাও জানলা নেই। এই দেখ, এই দেখ, ডিসিশন নিতে পারছে না।
এই একটা রুম, দুটোই ভালো। আর এই একটা রুম, মানে দুটোই সেম।
মেঘ ঢুকছে দেখো, মেঘ ঢুকছে, এটা দেখাও।
দাঁড়া, এই যে এই রুমটাই নিলাম। দেখো এই যে এটা রুম। হাই বলে দাও সবাই। হাই, নতুন রুমে এসে কেমন লাগছে? দারুণ লাগছে।
জানলা বন্ধ করতে হবে।
পানি আ গিয়া, পানি হ্যাঁ, গরম পানি হ্যাঁ। আর এইটা আমাদের রুম। হাই বলো, হাই। এই কেউ নেই,
রাস্তায় গাড়ি যাও দি হর্ন এসে আবার।
দেখতে পাচ্ছ কিচ্ছু? আর এখন টাইম শুনবে কটা বাজে? এখন বাজে এগারোটা পঁচিশ। দেখো কুয়াশা।
ভালো করে খুলে যাবে। আমার ভালো করে খুলে দাও।
আর সোনা খাচ্ছে জলজিরা। সোনা ওরকমভাবে ওকে করো না, ওকে মেরে না। দেখো এই ভিডিওগুলো একটু লেটে আপলোড হচ্ছে, কারণ এখানে নেটের সমস্যার জন্য আমাকে বাড়িতে গিয়ে কি আপলোড দিতে হবে। ভীষণই ভালো, কিন্তু ছাদটা খুব একটা ভালো না।
দাও জলদি ভালো করে খুলে।
সবাই আসছে।
কে
হুম, হাতে দেখো নোংরা লেগেছে বাসের জন্য, পুরো জামাতে লেগেছে।
দিদি
কার দিদি? ওই তো হ্যান্ড ওয়াশ।
कहाँ दीदी? हाँ दीदी बोला बहुत काम कर रहा, सुबह ब्रेकफास्ट किया भैया बोल रहा है गगन।
কিভাবে হাত ধোবো?
দেখো আবার দাঁত দাঁতটা দিচ্ছি তো।
আমি ঠিক করে কালেকশন করিনি। पानी छ नि फ्लासमा।
ও বাবলি আসা ভালো। ও কামড়া দাঁত দিচ্ছে কিন্তু।
না পাবে না ওকে, আমি বাড়াচ্ছি, তুমি ওখানে
না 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 না, দাঁত দেয় না গো।
मिल जाता तो अच्छा। इसको क्या बोलता है उधर?
চলো চলো দিয়ে আসি। ও এখানে এত ঠান্ডা, জলগুলো পুরো একদম বরফের মতন হয়ে আছে। এই যে গরম জল, গরম, এখানে সবাই গরম জলই ইউজ করে খাওয়ার জন্য। পিছনটা দেখো, ব্যাকগ্রাউন্ডটা, পিছনে কত ঝর্ণা আছে, জলের আওয়াজ পাচ্ছি। শোনা নাও, শরীরটা দেখো, গরম জল, আরাম আরাম, বড় ঠান্ডায়। দেখো মেঘের খেলা, দেখছে? একদিক দিয়ে পুরো ফাঁকা হচ্ছে আর জঙ্গলটা দেখা যাচ্ছে, তারপরে আবার সাদা। এই দেখো সোনা আসছে দোকান দিয়ে, কই গেল?
দোকান কি ছাড়লো?
হ্যাঁ কই গেল? ওই যে ওই যে আসছে, কত নিচে দোকান, আর আমরা আছি এই উপরে।
হ্যালো হ্যালো দাদা অ্যাকচুয়ালি আমি
তো আমরা এসছি এখন মাছ ধরতে যাওয়া দেখতে, নেমেছি আর কি। আমাদের ওই উপর থেকে আমরা নেমেছি, এদিকে যাচ্ছি মাছ ধরতে। আর যা কুয়াশা আর ঠান্ডা, হাত ফাত কাঁপছে রীতিমতন। আর এখানে জল তো ধরাই যাচ্ছে না, আর সবই কাঠের করা, কাঠ মানে টাইলসগুলো, টাইলসের বদলে আর কি কাঠ, কাঠ মতন করা, তাও ঠান্ডা। আর ওয়েদারটা একবার রোদ উঠছে, একবার এরকম ক্লাউডি হয়ে যাচ্ছে, মেঘ ভেসে যাচ্ছে। এই দেখো জল, জলগুলো মানে
ধরো জলটা ধরো ধরো
আসেনি তো।
ওই যে
কোকো জিমি, ওই যে কোকো জিমির ঘর, দুজনের ঘর দেখো কি কিউট, দুটো ডগির দেখো, কোকো আর জিমি, আর একটা কোকো এখানে।
ওই তো, হ্যাঁ কোকো জিমি দুজনের ঘর, দুজনের ঘর, দুজনের ঘর, হ্যাঁ ওখানে সবাই ওই কুকুর দেখা, ওই লেখা আছে সি ও সি ও।
শোনো যাও, এটা তোমার ঘর, কোকো লেখা, যাও চলে যাও।
দেখো আমরা কোথায় এসেছি হোটেল ছেড়ে, এইখানে কোথায় মাছ ধরছে সেখানে কত নিচে যেতে হবে। বাবা রে কি ঠান্ডা। ও আমি স্লিপার পরে এসেছি। ও মাই গড, জায়গাটা জাস্ট দেখো তোমরা। আর এই জল, মাছ কোথায়? পুরো এখানেও অনেক মাছ নাকি। এখানে কেউ যদি এখন স্নান করে তাকে আমি পাঁচশো টাকা দেবো। আমার হাত টাত পুরো বরফ হয়ে যাচ্ছে দেখো, কিন্তু পরিষ্কার জল। এই যে দেখা যাচ্ছে পরিষ্কার জল। মাছ কোথায় তো দেখা যাচ্ছে না। ও উফ কি ঠান্ডা হাওয়া রে ভাই। হুম, জলের পাশ থেকে যাচ্ছে,
আমার জালটা দে, জালটা দে।
নিচ থেকে যাই ভাই। কোথায় কোথায়? নিচ থেকে যাই। ওই যে ধরেছে, মাছ ধরেছে।
তা বলবে তোর বল, কি করবে বল বাবা।
মেয়ে এই যে মাছ ধরেছে নাকি। ঢাপের চপ, মরা মাছ পড়ে আছে।
আমি আমি কি বলেছি মাছ ধরবো? আমি বলছি মাছ হাতে নিয়ে দেখাবো।
এই মাছ আমরা জীবন এই মাছ আমরা জীবনে খাইনি।
আমি বলেছি মাছ ধরে দেখাবো।
আর দেখো পিছনে কি অবস্থা। এই তো এইটাকে একটা ছোট স্কুল,
এখানে কোনো লেক ছিল বুঝলি, ওটা কোনো লেক ছিল।
বাচ্চাগুলোকে দেখো খেলছে।
ছবি লেখা দেখলি, ওরা ঘুরিস চোখ কান খোলা রাখেছে।
এটা স্কুল একটা ছোট্ট।
এখানে লেক
এই দেখো,
একটু এটা দেখালাম যখন তোমার আনছিস এই চেঞ্জ এক মিনিটে লাগলো না, চেঞ্জ হয়ে গেল।
এই দেখো মেঘটা কি হয়ে গেল। আমাদের কটেজটাও দেখা যাচ্ছে না, রুমটা পুরো এত চারিদিকে আবার কুয়াশা।
পকেট হাত না, পকেট হাত না, এমনি হাঁটো নর্মাল। কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? এটা নামবে, হেঁটে উঠতে পারবে তো?
কে
আমি যাবো
কোথায়? আরো নিচে নামতে হবে?
কি জন্য?
ও এরকম। তাহলে মাছ কোথায়?
এই তো মাছ।
এই দেখার জন্য, ওই এইটাই দেখার জন্য এসেছিল।
হেভি জায়গা আছে, হেভি জায়গা আছে।
কই দেখি,
চল তিনটে সময়
খেয়ে দিয়ে আবার নামবেও না একবার।
এই দেখ,
তিনটে সময় তো এক ঘন্টা রেস্ট নিয়ে নেবো তো।
এই দেখো আরো সিঁড়ি আছে, পুরো সিঁড়ি বয়ে বয়ে।
ওটাই মনে হয় লেক ছিল একটা সময়, বুঝলি?
এই ঘর, এই এইটাও স্কুল। ও এইটাই স্কুল,
এইটা আইসিডিএস, এটা আলাদা না, হোমস্টে ওটা, ওই লেখা আছে দেখো গিয়ে, এই যে আইসিডিএস লেখা আছে তো।
এইটাই স্কুল। এইটা তো হোমস্টে। ও কিন্তু ঘরটা খুব সুন্দর।
Ma'am hello, hello madam, কথা বলতে স্যারের সাথে।
এই তো এইটাকে একটা ছোট স্কুল,
এখানে কোনো লেক ছিল বুঝলি, ওটা কোনো লেক ছিল।
বাচ্চাগুলোকে দেখো খেলছে।
ছবি লেখা দেখলি, ওরা ঘুরিস চোখ কান খোলা রাখেছে।
এটা স্কুল একটা ছোট্ট। এই দেখো,
একটু এটা দেখালাম যখন তোমার আনছিস এই চেঞ্জ হয়ে গেল, এক ঘন্টা এক ঘন্টা চেঞ্জ হয়ে গেল।
এই দেখো মেঘটা কি হয়ে গেল। আমাদের কটেজটাও দেখা যাচ্ছে না, রুমটা পুরো এত চারিদিকে আবার কুয়াশা।
পকেট হাত না, পকেট হাত না, এমনি হাঁটো নর্মাল। কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? এরা নামবে, হেঁটে উঠতে পারবে তো?
কে
আমি যাবো
কোথায় আরো নিচে নামতে হবে?
কি জন্য?
ও এরকম, তাহলে মাছ কোথায়?
এই তো মাছ
এই দেখার জন্য, ওই এইটাই দেখার জন্য এসেছিল।
হেভি জায়গা আছে, হেভি জায়গা আছে।
কই দেখি,
খেয়ে দিয়ে চল, তিনটে সময় আসবো।
খেয়ে দিয়ে আবার নামবেও না একবার।
এই দেখ,
তিনটে সময় তো এক ঘন্টা রেস্ট নিয়ে নেবো তো।
এই দেখো আরো সিঁড়ি আছে, পুরো সিঁড়ি বয়ে বয়ে।
ওটাই মনে হয় লেক ছিল একটা সময়, বুঝলি?
এই ঘর, এই এইটাও স্কুল। ও এইটাই স্কুল,
এইটা আইসিডিএস, এটা আলাদা না, হোমস্টে ওটা, ওই লেখা আছে দেখো গিয়ে, এই যে আইসিডিএস লেখা আছে তো।
এইটাই স্কুল, এইটা তো হোমস্টে। ও কিন্তু ঘরটা খুব সুন্দর।
Ma'am hello, hello madam, madam কথা বলতে স্যারের সাথে।
দেখো পাহাড়ি স্ট্রবেরি পেয়েছি, এই যে স্ট্রবেরি।
আচ্ছা গিয়ে দেখি লোককে দেখি আবার খাবে।
হ্যাঁ জানি, আমি দেখেছি ভিডিওতে। এই দেখো,
তোলো আজকে, তোলো দেখিয়ে দেবো, লোক পেট খারাপ হবে, অসুস্থ হবে, পায়খানা বুঝতে পারবে।
দেখছো পাহাড়ি স্ট্রবেরি। বলছি এগুলো পাহাড়ি স্ট্রবেরি। গাইস পাহাড়ি ছোট ছোট স্ট্রবেরি পেয়েছি।
মামা এইখানে
তোল তোল তোল, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে স্ট্রবেরি।
চাবি চাবি মামা বেটি
এইগুলো মিনি স্ট্রবেরি গাছ।
নেমে না আটা পেয়েছি আমি।
এইটা ধাত, আর উঠতে উঠতে চলো দেখি।
দেখি বড় বড় পেয়েছো মামা, দেখি
এই সাইড দিয়ে খুঁজতে খুঁজতে যাও। তো এই যে দেখো স্ট্রবেরি, ছোট ছোট একদম। তো
আমাকে একটা না
টক না, খুব সুন্দর এগুলো পাহাড়ি জাত।
বাবান সাইজ করে পেয়েছে আমি।
এই দেখো, এই যে স্ট্রবেরি দেখো।
বাবান কোথা
হ্যাঁ, এই যে এতগুলো স্ট্রবেরি তুলেছি সবাই মিলে, কত ছোট ছোট দেখো, এগুলো তো হেভি।
চল,
বাবান বেশি বড় বড় তুলেছিস। এই যে স্ট্রবেরি, মিনি স্ট্রবেরি, এগুলো এখন ধুয়ে খাবো।
সব থেকে ছোট
আর ছোট ছোট তো, ওই দেখ বড়টা নিয়ে নিল কিন্তু বাবান।
এটা দেখ। বা মুখে ধুতে বলেছে আমি আবার
মুখে না না ধুয়ে খাবে না।
হাত ধুয়ে গেছে।
হাত ধুয়ে নয়।
আজকে লাঞ্চে আছে রাইস, আর এটা উচ্ছে আলু ভাজা একটা।
উচ্ছে না, হ্যাঁ উচ্ছে আছে, উচ্ছে আছে, উদ্রি কুচি অনেক রকম সবজি দিয়ে পটল পাড়াল।
এটা কি কুদরি উচ্ছে, অনেক রকম সবজি দিয়ে ভাজা করেছে। আর এখানে ডিম ভাজা, আর ওখানে দেখাও কি, ওখানে আছে ডাল। খেয়ে বলবো যে কেমন। আর তার সাথে দিয়েছে স্যালাড, তারপরে আচার, ঠিক আছে? খেয়ে বলছি এখানে খাবার কেমন। তো গরম গরম পকোড়া আর চা দিয়ে গেল। আর এই ভিউ, এই ভিউতে বসে বসে চা আর পকোড়া এনজয় করব। চলো। তোমরা কি আগে কখনো দেখেছো চাঁদ আর সূর্য একসাথে উঠেছে? দেখো একদিকে চাঁদ উঠেছে আর একদিকে সূর্য উঠেছে। দৃশ্যটা কিন্তু দারুণ সুন্দর। আমরা যেহেতু পাহাড়ে অনেকটাই উঁচুতে আছি, তাই জুলুকে ভীষণ ঠান্ডা। সন্ধেবেলা তো চা আর কফিটা বেশ ভালোই এনজয় করলাম। কফিটা বেশ সুন্দর ছিল আর পকোড়াটাও বেশ ইউনিক একটা ছিল। আর এখানে এত ঠান্ডা, এই চা কফি খেয়ে না আমরা সবাই রুমে ঢুকে গেছিলাম। আমাদের আর সাহস ছিল না ব্যালকনিতে বসার, তাই আর সন্ধেবেলার কোনো ভিডিও করিনি। রাতে ডিনারে করেছিলাম রুটি আর মাংস। আর সন্ধেবেলার দৃশ্যটা দেখো ঠিক এরকম ছিল, জাস্ট দুটো তিনটে ফটো তুলেছিলাম। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমরা আগে কারা জুলুকে এসছো কিনা সেটাও কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। টাটা বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।